তো এই ছবিটা না আমি ফেসবুকে দেখলাম, আমি জানি না এই ছবিটা কে তুলেছেন, তবে এটা পুরো রিয়ালিটিকে, বাস্তবতাকে দেখাচ্ছে। একটা বাস্তব জীবনের শিক্ষামূলক একটা ছবি। দেখো ইনি বসে আছেন, এই হোয়াইট টি শার্ট পরা ইনি বসে আছেন, বোঝা যাচ্ছে ইনি কোনো এসি কামরায়, ট্রেনের কোনো এসি কামরায় বসে আছেন এবং ইনি আরামে যাচ্ছেন। অবশ্যই সেটা ওনার উপার্জিত যে অর্থ, পারিশ্রমিক বা পরিশ্রমের উপার্জিত অর্থ, সেটা দিয়ে উনি যাচ্ছেন, ঠিক আছে। এইখানে দেখো ইনি রয়েছেন, ইনি হচ্ছেন জেনারেলে দাঁড়িয়ে যাচ্ছেন। যদি জেনারেলগুলো, ট্রেনের জেনারেলগুলোতে তুমি কখনো দেখো কতটা কষ্ট করে মানুষ যাতায়াত করে, ঠিক আছে। তুমি যদি এখন পরিশ্রম করো, এরকমভাবে আরামে তুমি চলাচল করতে পারবে, এরকমভাবে আরামে থাকতে পারবে। এখন সামান্যতম পরিশ্রমে এরকমভাবে আরামে থাকতে পারবে। আগামী দিনে তোমার ফ্যামিলিকে এরকম আরাম তুমি দিতে পারবে, তোমার পরিবারকে। কিন্তু তুমি যদি এখন ঠিক করে পড়াশোনা না করো, পরিশ্রম এই মুহূর্তে না করো, এই সময় ফুর্তি করো, আনন্দ করো, মজা করো, ঠিক আছে, পড়ে কি হবে, এই করে কি হবে, এইসব জিনিস যদি তোমার মাথায় এখন ঢুকে যায়, আগামী দিনে তোমার লাইফটা জাস্ট এরকম হবে। আর এই টাইমটায় তুমি কোথাও গিয়ে কিচ্ছু বলতে পারবে না, তোমার কাছে যে অ্যামাউন্ট থাকবে ওই অনুযায়ী তুমি কিন্তু যাত্রা করবে, ওই অনুযায়ী তোমার তোমার জীবনযাত্রা হবে, ঠিক আছে। আশা করছি আমি বোঝাতে পারলাম। এই সময়টা, এই যে তোমাদের পড়াশোনার সময়টা কেউ নষ্ট করো না, তুমি করতে থাকো, চেষ্টা করতে থাকো, দেখবে আগামী দিনে এত পাবে, এত পাবে যেটার কোনো তুলনা থাকবে না। বিদ্যার দেবী মা সরস্বতী কিন্তু কাউকে ঠকায় না। এই পড়াশোনার যে জিনিসটা না, তুমি যদি ঠিক করে করো না, তুমি কখনো ঠকবে না, ঠিক আছে। কিন্তু যদি না করো, ওই মোমেন্টে যে কষ্টটা সহ্য করবো, ওই মোমেন্টে যে পরিশ্রম করবো, ওই বয়সে গিয়ে সেটা সহ্য করার মতন না। শুধু তুমি একা সহ্য করবে না, তোমার দোষের কারণে তোমার ফ্যামিলিও কিন্তু সেই দারিদ্রতা সহ্য করতে হবে। দেখো, গরিব হয়ে বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত হয়ে জন্মানো কিন্তু কোনো অপরাধ না, কিন্তু গরিব হয়েই মরে যাওয়া, গরিব হয়ে জীবন কাটিয়ে যাওয়া, এটা কিন্তু অবশ্যই অপরাধের অপরাধের এটাই এই জন্যই বলছি যে এখন কেউ সময় নষ্ট করো না, এখন পরিশ্রম করো, আগামী দিনে তুমি অনেক আরাম করবে, আরাম করার অনেক টাইম পাবে। এখন ভালো না লাগলেও পড়ো, আগামী দিনে ভালো না লাগলে কোথাও ঘুরতে চলে যাবে হঠাৎ করে, কোনো প্রবলেম নেই তো। কিন্তু এখন যদি না পড়ো, আগামী দিনে তোমায় কিন্তু পিষে পিষে মরতে হবে। যে অফিসে চাকরি করছো সেখানে ধরো তোমার নানা রকম টর্চার করা হচ্ছে, তুমি তো জানো আমার স্কিল নেই, তোমার স্কিল নেই, ভালো করে তুমি পড়োই নি, একটা চাকরি কোনো রকম পেয়েছো, ওটা সে অত্যাচার করলে, হাজার রকম প্রবলেম ক্রিয়েট করলে, ওটাই তোমাকে কিন্তু সারাদিন ধরে করতে হবে। কিন্তু যদি তোমার স্কিল থাকে, ভালো করে পড়াশোনা করো, তোমার কাছে হাজারটা অপশন খোলা থাকবে, কেউ তোমাকে অত্যাচার বা টর্চার করতে সাহস পাবে না, কারণ জানে তোমার মধ্যে স্কিল আছে। তোমার চাকরি দরকার, তার থেকে বেশি যেখানে তুমি চাকরি করছো তাদের তোমাকে দরকার, তখন কিন্তু তারা তোমার মাথায় করে রাখবে।